এই কামলা পার্টির থেকে দুই হাজার সাইকেল আইছে।
ফরহাদ ইকবালকে চাই, শহীদ তারেক জিয়া, খালেদা জিয়া, ফখরুল ইসলাম সবাই বলতে চাই tangail এর সদরের মাটিতে
দলীয় নেতা চাই আমরা। ওই ভাড়াইটা ওই বহিরাগত দলের কোন নেতা আমরা মানবো না।
ফরহাদ ভাইরে এই tangail পাঁচ আসন থেকে mp mp হিসেবে দেখতে চাই।
ফরহাদ ভাই আছি, আমরা ফরহাদ ভাই mp হিসেবে দেখতে চাই।
একমাত্র ফরহাদরে চাই, ফরহাদ ভাই।
হ্যাঁ, আমরা দেখছি যে খেটে খাওয়া মানুষগুলো সাইকেল নিয়ে হ্যাঁ সাইকেল নিয়ে কিন্তু সকলেই আসছে। সকলেই যে সাইকেল শোডাউনের যে আজকের যে চিত্রটি সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অনেক বড় একটি সাইকেল, এই কিন্তু আমরা দেখছি যে সেই খেটে খাওয়া মানুষগুলো গ্রামের যে সাইকেল, আমি আপনাদেরকে একটু বলতে চাই, এই যে গ্রামের খেটে খাওয়া মানুষগুলো যে সাইকেল নিয়ে আসছে, আসলে এটা বলে আমরা শেষ করতে পারবো না। একদম গ্রামের খেটে খাওয়া মানুষগুলো কিন্তু আসছে। এইদিকে আমরা কিন্তু দেখছি যে খেটে খাওয়া মানুষগুলো কিন্তু আসছে। এখানে কিন্তু অনেকেই সাইকেল নিয়ে কিন্তু চলে আসছে। তার মানে আজকের একটি ব্যতিক্রম একটি আয়োজন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু ব্যতিক্রম আয়োজন দেখতে পাচ্ছি। আমরা একটু ওইদিকে আমরা একটু ওইদিকে হ্যাঁ হ্যাঁ ওইদিকে দেখাবো ওইদিকে দেখাবো ওইদিকে দেখাবো যে সাইকেল সাইকেল শোডাউনটি আসলে আপনারা দেখেন যে সকলেই কিন্তু সাইকেল নিয়ে এখানে অপেক্ষা করছে। হ্যাঁ, এই যে এই যে সাইকেল নিয়ে দেখেন, এই যে গ্রামের যে পুরাতন সাইকেল, এই পুরাতন সাইকেলগুলো নিয়ে কিন্তু আজকে শোডাউন অংশগ্রহণ করছে।
দুই হাজার দুই হাজার দুই হাজার সাইকেল দুই হাজার। এই কামলা পার্টির থেকে দুই হাজার সাইকেল আইছে। হ্যাঁ হ্যাঁ, কামলা পার্টির থেকে।
আমরা টাঙ্গাইলবাসীরা চাই tangail সদরের পাঁচ আসনের আমাদের এই দলীয় নেতা চাই। আমরা ওই ভাড়াইটা ওই বহিরাগত দলের কোন নেতা আমরা মানবো না এবং মানা সম্ভব না।
বিশাল বিশাল। আপনারা আপনারা দেখেন যে এই যে খেটে খাওয়া মানুষগুলো, এরা কিন্তু বোঝে না। একটু বলেন তো, সাইকেল নিয়ে আসছেন?
হ্যাঁ, আমরা আসছি ফরহাদ ভাইরে এই tangail পাঁচ আসন থেকে mp mp হিসেবে দেখতে চাই।
farhad ইকবালকে দেখতে চাই আমরা tangail থেকে, আমরা চরের ছেলে,
আমরা আর কোন নেতা চাই না, মাত্র ফরহাদ ইকবাল চাই।
সকলে কিন্তু গ্রামের যে খেটে খাওয়া মানুষগুলো তারা কিন্তু বলছে যে আমি একটু এইদিকে যাব। এই যে কাকারা আমরা দেখতে পাচ্ছি, এই যে কাকারা দেখতে পাচ্ছি মোটর সাইকেলের মধ্যে একটা পোস্টার লিফটের। কাকা একটু বলেন তো, কার লিগে আসছেন আজকে?
আমরা ফরহাদ ভাই আছি, আমরা ফরহাদ ভাই mp হিসেবে দেখতে চাই।
এই যে এই বয়সে পুরাতন একটা সাইকেল নিয়ে আসছেন, তাই একটু বলেন তো,
চরের ছেলে ফরহাদ ভাই। হ্যাঁ,
ফরহাদ বল iqbal ভাই।
কার জন্য আসছেন? iqbal ভাই, এই যে গ্রামের যে পুরাতন সাইকেলগুলো নিয়ে আসছেন, এগুলো পাইলেন কই আপনারা?
হ্যাঁ হ্যাঁ,
সাইকেলগুলো
আমাকে বাড়িতে করে জোগাড় করে নিয়ে এসছে। আমরা জোগাড় আসছিল,
ছিল মানে এক সময় সাইকেল দিয়ে চলতেন?
আসলে ছিল, সবসময় সাইকেল নিয়ে চলতাম।
হ্যাঁ, আর সেই সাইকেল নিয়ে কাকা একটু কম তো।
হ্যাঁ, আমরা মনে করেন এই ফরহাদ ভাইয়ের জন্য আমরা খুব পাগল। মনে করেন আমরা চর এলাকার নেতা, এক নম্বর নেতা দেখছি, সব নেতা এলে মনে করেন এই নেতা দীর্ঘদিন ধরে আমরা দেখছি আছে। আমরা তাই সবাই আমরা কৃষক, গাছ কাটি না, ব্যাপারী ট্যাপারি সব এক মিলিত সব আমরা গেছি, সব সাইকেল নিয়ে আসছি।
হ্যাঁ, আমি দেখেন এই দিকে যদি একটু দেখাই আপনাদেরকে, এই দিকে যদি দেখাই কাকা একটু বলেন তো তাই
tangail থেকে আমরা ফরহাদ রে চাই, হ্যাঁ সরে কোন আমরা ফরহাদ রে চাই, চর এলাকার ফরহাদ ভাই।
চর এলাকার একমাত্র ফরহাদ রে চাই, ফরহাদ ভাই, ফরহাদ ভাই, তাছাড়া কোনো মার্কা নেই। ফরহাদ ভাই, একমাত্র ফরহাদ ভাই।
তাই হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আমরা ফরহাদ ছাড়া কিচ্ছু বুঝি না, ফরহাদ ছাড়া কেউ চাই না।
চর এলাকার গৌরব, চর এলাকায় ফরহাদ বাইরে চাই, এক চান্সে ফরহাদ বাইরে চাই। চর।